নিজের চেয়েও কম বয়সী ছেলেদেরকে প্রেম করছেন এবার tollywood nayika sreelekha Mitra. তবে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রীলেখা মিত্র একসময় পর্দায় ছিলেন নিয়মিত। তার অভিনয় বরাবরই নজর কেড়েছে সবার। সেই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার দারুণ উপস্থিত। কাজের পাশাপাশি শ্রীলেখা খুব জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার প্রতিদিনের রুটিনে নজর রাখেন ভক্তরা। এমনকি সোশ্যাল মিডিয়া থেকে তো বিয়ের প্রস্তাব পান তিনি এখনও। তবে সাম্প্রতিক বাংলাদেশে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দিতে এসেছিলেন শ্রীলেখা। বাংলাদেশে এসে একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে অভিনেত্রীকে বলতে শোনা যায়, আমি এমন কাউকে বিয়ে করব না যে বিবাহিত। আমি হোম ব্রেকার নয়। আমার তাই এমন একজন পুরুষকে পছন্দ যে ভরসাযোগ্য সিঙ্গেল। বিয়ের পর আমি দুজনের সঙ্গে প্রেম করেছি যারা আমার থেকে বয়সে ছোট ছিল। তবে সেই সাক্ষাৎকারে অভিনেত্রী আরও বলেন, তবে আমার রোমান্স হচ্ছে প্রকৃতির সঙ্গে, আমার পশুদের সঙ্গে। আমার অনেকগুলি বাচ্চা ছেলে মেয়ে রয়েছে, ওদের খুব ভালোবাসি আমি। তাই আপাতত সেইভাবে কোনো প্রেম টেম কিছু নয়। তবে দু হাজার তেরো সালে ডিভোর্স হয় শ্রীলেখা মিত্র শিলাদিত্যর সঙ্গে। তবে তাদের একমাত্র মেয়ে ঐশ্বর্যকে অবশ্য দুজনেই একসঙ্গে বড় করছেন। প্রাক্তন স্বামীকে নিয়ে শ্রীলেখা আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, দুজনেই ভালো মানুষ, এক ছাদের তলায় নাও থাকতে পারে, তাই বলে তিতক তো কেন থাকবে। তবে শ্রীলেখা মিত্র একজন মজার মানুষ। তবে শ্রীলেখা মিত্র মানেই ছক ভাঙা, তথাকথিত নিয়মে বাঁধা তিনি থাকেন না। তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। এপার ওপার দুপার বাংলাতেই তার উক্তি বিকৃত করে। তবে এক খবর নিশ্চয় আপনাদের চোখে পড়েছে, তিনি নাকি বলেছেন একসঙ্গে পাঁচজনকে দরকার হয় তার। এ হেন মন্তব্য তার মুখে বসিয়ে অতীতে নানাভাবে প্রচার চলছে। এবার সেই সব কটাক্ষেই পাল্টা জবাব দিলেন শ্রীলেখা মিত্র। কটাক্ষকারীদের উদ্দেশ্যে দিলেন এক বার্তা। একটি ভিডিও শো করে শ্রীলেখা মিত্র মন্তব্য করে লিখেন, একসঙ্গে পাঁচজনকে লাগে, এটা প্রচার করে ব্যবসা করে তো অনেকেই। পঞ্চম জন আমার বিগেল, সে একটু আলাদা শুনেছে, তবে ঠিকই শুনেছেন। মায়ার মা হওয়ার পাশাপাশি শ্রীলেখা মিত্র চার পায়েদেরও মা। বাড়িতে বিড়াল কুকুরের সমাহার, তাই নয় নয় করে প্রায় পাঁচজন, তাদের সঙ্গে তার নিত্য ওঠা বসা। তাই অভিনেত্রীর যুক্তি, পাঁচজনের সঙ্গে যে থাকেন এ তথ্য ভুল কোথায়? তবে এবার শ্রীলেখা মিত্রর বয়স বেড়েছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গিয়েছে তার। এই কথা তিনি কোনো কালেই লুকাননি। তার প্রায় পঞ্চাশ বছর বয়সের জন্মদিনের পালন করেছিলেন। অভিনেত্রীর বন্ধু বান্ধবরা এসেছিলেন কেক কাটতে, সঙ্গে নিয়ে এসেছিলেন মদ্যপানের সামগ্রী। তবে শ্রীলেখার সেই ভিডিও ভাইরাল হয়েছে নেট পাড়ায়। তবে নিজের সত্ত্বে বাঁচেন তিনি, জীবনকে উপভোগ করেন পুরো দমে। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আরও এরকম টলিউডের ও বলিউডের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।